দিয়েছে। আল্লাহ, তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে, আল্লাহ, সম্পূর্ণ ঠান্ডা মাথায় তাকে সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চত্বরে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছিল। ইয়া আল্লাহ, তিনি জাতির জন্য, এই দেশের জন্য, সত্যের জন্য, ইয়া আল্লাহ, ফেসিস্ট শাসন অবসানের লক্ষ্যে তার মূল্যবান জীবন দিয়েছেন। আল্লাহ, তাকে শহীদ হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, এই 18 কোটি মানুষের মুক্তির নায়ক হিসেবে তিনি তার জীবন দিয়েছেন। আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তুমি তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। ইয়া রাব্বুল আলামিন, তাকে জান্নাতুল ফেরদৌস দান করো। আমিন। ইয়া রাব্বুল আলামিন, তার পরিবারকে তুমি তোমার গায়েবী রহমত দিয়ে তুমি তাদেরকে রক্ষা করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তার সদ্য পিতা আমাদের সাথে হাত তুলেছেন, তার ভাই আত্মীয়স্বজনরা হাত তুলেছেন। আল্লাহ, সবার উপর রহমত বর্ষণ করো, তাদের নেক হায়াত দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে তোমার দ্বীনের পথে, ইসলামের পথে টিকে থাকার তৌফিক দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, শহীদ আবু সাঈদের খুনিরা এখনো যারা মুক্ত পরিবেশে ঘুরে বেড়ায়, আমাদের প্রাণ ফেটে যাবে। ইয়া আল্লাহ, যারা শহীদ আবু সাঈদের খুনি, হুকুমদাতা, সবার যেন এই বাংলাদেশে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। আমিন। ইয়া আল্লাহ, যতদিন এই ব্যবস্থা না হয়, ততদিন বাংলাদেশের মানুষ যেন থেমে না যায়, সেই তৌফিক দাও রব্বুল আলামিন। আল্লাহ, শহীদদের সে স্বপ্ন, সে একটা সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন, সেই স্বপ্নকে তুমি সফল করে দাও রব্বুল আলামিন। আধিপত্যবাদ মুক্ত এবং মানবিক মর্যাদায় পরিপূর্ণ একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের তৌফিক দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, মানুষের মাঝে এই চেতনা দাও যে শহীদরা যে মূল্যবান জীবন দিয়েছেন এই গণঅভ্যুত্থানে, এই দ্বিতীয় বিপ্লবে, তাদের স্বপ্ন বাস্তবায়ন করা আমরা যারা জীবিত আছি তাদের একান্তই নৈতিক দায়িত্ব রব্বুল আলামিন। এই বুঝ আমাদের দিয়ে দাও এবং সেই বুঝের আলোকে আমাদের দায়িত্ব পালন করার তৌফিক দাও রব্বুল আলামিন। আয় রব্বুল আলামিন, পরওয়ারদিগার, যারা জুলাই শহীদ হিসাবে জীবন দান করেছেন, আরো হাজারো ছাত্র জনতা, সবাইকে তুমি শহীদ মর্যাদা দান করো। ইয়া আল্লাহ, যারা এই আন্দোলন করতে গিয়ে যারা বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করেছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, সবাইকে তুমি প্রয়োজনীয় জাযা এবং খায়ের দান করো। যারা অসুস্থ রয়েছেন, আল্লাহ, বিছানায় শয্যাশায়ী রয়েছেন, সবাইকে তুমি দ্রুত সুস্থতা দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের এই দেশকে তুমি একটি মানবিক বাংলাদেশ হিসেবে কবুল করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, এমন একটা দেশ দাও, এই মানুষকে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, মানবাধিকারের পক্ষে লড়াই করতে গিয়ে আর জীবন দিতে না হয় রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, শহীদ আবু সাঈদরা যুগে যুগে আমাদেরকে উদ্ধার করার জন্য জীবন দিয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের এই সন্তানদেরকে তুমি তোমার খাস মেহমান হিসেবে কবুল করো রব্বুল আলামিন।
তুমি সবাইকে জান্নাত নসিব করো রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের জাতিরকে তুমি এই বুঝ দাও যে জাতির প্রয়োজনে, জাতি গঠনে মানবিক নেতৃত্ব দরকার, সৎ নেতৃত্ব দরকার রব্বুল আলামিন। আমরা সেই লক্ষ্যে যেন এগিয়ে যেতে পারি, সেই তৌফিক দাও রব্বুল আলামিন। আমাদের দেশকে ফেসিবাদী ষড়যন্ত্র, ভারতীয় ষড়যন্ত্র, সকল ধরনের ষড়যন্ত্র থেকে তুমি মুক্ত রাখো রব্বুল আলামিন। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বানা তাকাব্বাল দুআ, রব্বানা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা
ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।